বন্ধুরা আমার, আইয়ুব নবীকে 18 সাল কিরায় তো খাইলো, 18 সাল কিরায় খাইল। হযরত আইয়ুব নবীর 100 স্ত্রী ছিল, 99 স্ত্রী কিতাবে আসছে। আইয়ুব নবীর শরীরে যখন পোকা ধরল, কেন ধরল? বাদশাহ আইয়ুব আলাইহিস সালামের ঘরবাড়ির অভাব নাই, ছেলে সন্তানের অভাব নাই, সব মুরিদের অভাব নাই, উম্মতের অভাব নাই। ফেরেশতারা কয়, আইয়ুব নবীর যদি ঘরবাড়ি না থাকতো তাইলে আইয়ুব নবী আল্লাহরে মানতো না। ফেরেশতারা আলাপ করে, ফেরেশতারা আলাপ করে, আলাপের মধ্যে শয়তান যায় আরো ঘি ঢেলে দেয়। লম্বা ঘটনা, সময় নাই। তারপরে বলি, কবরে যাওয়ার আগে হক পথে কায়েম থাকতে হবে কিনা? জোরে বলেন, থাকতে হবে কিনা? বন্ধুরা আমার, আইয়ুব আলাইহিস সালামের শরীরে কিরা হইল, পোকায় ধরল। আইয়ুব নবীর কি কয়, কিরা হওয়ার আগের ঘটনা কই, সমস্ত কিছু আছে। ফেরেশতারা এই আলাপ করতেছে যে আইয়ুব নবীর যদি ঘর বাড়ি না থাকতো তাহলে আইয়ুব নবী আল্লাহরে মানতো না। এত সুন্দর সুন্দর বিল্ডিং না থাকলে, এত টাকা পয়সা ধনী না থাকলে আইয়ুব নবী আল্লাহকে মানতো না। মুর্শিদপুরি বাবা যে যেভাবে কয় মানছে, কথা বুঝো বন্ধুরা আমার, যে মুর্শিদপুরি বাবাকে আমরা জোর করেও খাওয়াইতে পারি না, যে সামান্য খাবারকে খাজা বাবা সাধনা করে, খাদেমরা জানে রে বাবা, খাদেমরা জানে। বাবা আমার ইমাম হাদি জামানার সুলতান, ওগো মুর্শিদ আমার ইমাম হাদি জামানার সুলতান, জামানার সুলতান। আসতেছি কথা। আইয়ুব নবীর আল্লাহ বলল, জিবরাইল, আইয়ুব নবীর ঘর বাড়িগুলো ফুলে দাও, আগুন জ্বালাইয়া ফুলে দাও। আল্লাহর হুকুম হওয়ার সাথে সাথে আইয়ুব নবীর ঘর বাড়িগুলো পুড়ে গেল। মসজিদে নামাজ পড়তেছে আল্লাহর নবী আইয়ুব। একজন খবর যায় বলে, হুজুর সর্বনাশ হয়েছে। কয় কি হয়েছে? আপনার সমস্ত বাড়ি ঘরগুলো পুড়ে গেছে আগুনে। কয় ইন্না লিল্লাহ। তিনি নামাজে আবার দাঁড়ায় গেলেন, একাগ্র চিত্তে নামাজে দাঁড়ায় গেলেন। তিনি নামাজ থেকে ফারাক হইলেন না, আল্লাহর ইবাদত আরো বেশি করে শুরু করলেন। ঠিক না? ইতিহাসে এটা আছে না আমি বানাই কইতেছি? কারা কারা জানেন আছে জানেন, হাত তুললে দেন বলল না, এই সবাই জানেন, তো বছরের কি হবো?
সাবধান, শয়তানের ধোঁকায় পড়বেন কারা কারা? পড়বেন? পড়বেন নাকি? পড়বেন না।